আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের ছয় বাট, এটা হচ্ছে বাচ্চা দিচ্ছে কালকে, আর মেয়ে বাচ্চা হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক চাইছিলাম, বলছিলাম যে আল্লাহ তুমি ওরে একটা মেয়ে বাচ্চা দিও। তো যাই হোক, আল্লাহ কথা শুনছে, আলহামদুলিল্লাহ। কালকে খুব ভালোভাবে ডেলিভারি হয়েছে, ওইভাবে কোনো কষ্ট হয় নাই। তো আসলে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, যদিও ব্যতিক্রম বলতে সর্বশেষ খামারের আপনারা হচ্ছে গরু বিক্রি নিয়ে আপডেট, কারণ আপনারা অনেকে অনেক মন্তব্য করে যাচ্ছেন। আসলে আপনারা আপনাদের দিক থেকে মন্তব্য করতেই পারেন, কারণ আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে দুই মিনিটের ভিডিও বা দশ মিনিটের একটা ভিডিওতে এক মিনিট দেখে আপনারা হচ্ছে ধুম করে একটা কমেন্ট করে যেতে পারবেন, কমেন্ট করে আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছায় যাবেন। কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু একটা মানে এরকম করাটা যদিও উচিত না, কিন্তু আপনাদের বিবেক বা আপনাদের ইয়া এগুলো নিয়ে আপনাদের কিছু আমি বলতে যাব না। তো এখানে আমি কিছু কথা বলি আপনাদের, যে আমি যে গরু বিক্রির যে ভিডিও ভিডিওটা দিলাম, আমি একটা জিনিস সর্বপ্রথম আপনাকে ভাবতে হবে যে একটা মানুষ দীর্ঘ এত বছর ধরে গরু পালে, কত কষ্ট করে গরু রাখে, নিজেরা কত কষ্ট করে থাকে, কত পরিশ্রম করে, চাইলেই কিন্তু এত পরিশ্রম না করলেও কিন্তু চলে, তাই না? তো সেই মানুষটা এত বছর ধরে সেক্টরে আছে, তো সেই মানুষটা কেন আপনার গরু বিক্রি করতে চাচ্ছে? হ্যাঁ, এখন এখানে বলতেছেন যে আমি বাইসা বাইসা গরু বিক্রি করব, তো দেখা গেছে যে আপনার আমি মানে ভালো গরু রাইখা এই গরু বিক্রি করব। আমার খামারে আমি কি ব্যবসা করি যে আমার খামারে আমি হাট থেকে গরু উঠাই, উঠায় তারপরে আমি গরু বিক্রি করি, আবার ইয়া করি? বিষয়টা কিন্তু এমন না। আমি দীর্ঘ দশ বারো বছর ধরে শুধু এই জাতগুলাকে সংগ্রহ করছি। কিভাবে আমার বকনার থেকে গাভী, এই যে যে গাভীটা দেখতে পাইতেছেন, যদিও খুবই অযত্নে আছে, হ্যাঁ, কারণ বর্তমান তো খাবার সংকট, আমাদের দিকে এখন একটু খাবার সংকট দেখা দিচ্ছে। যখন আবার ভুট্টা থাকে তখন আবার সাইলেজের সমস্যা হয় না। তো আশা করি আজকে ভিডিওটা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো খাবার সংকট যাই হোক, তবুও কিন্তু কষ্ট করে রাখি যে আজকে খাবার সংকট, কালকে চেষ্টা করবো এটা ঘাটতি পোষানোর জন্য, তাই না? তো তবুও কিন্তু গরু বিক্রি করি না। আমার কথা আপনারা আমাকে যখন বলেন আপু একটা বকনা বিক্রি করবেন কিনা, আমি কিন্তু বলি যে না ভাই, সরাসরি বলে দিই যে না, যখন বিক্রি করি তখন আমি জানাবো। তো হুট করে কেন গরু বিক্রি করতে চাইছি এখন আপনারা বলবেন যে ভালো ভালো রাইখা, আসলে এটা আপনাদের মন্তব্য। কারণ এখানে ধরেন যে দুই লাখ মানুষের ভিডিও দেখে, দুই লাখের মধ্যে আপনার এমন অবাঞ্ছিত কথা বলার মতো বহু মানুষ আছে, এরকম বলবেন, এটাই স্বাভাবিক। ওইটা নিয়ে তো আর কোনো আমার কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ দেখা যাবে ভাতের মধ্যে বা ধানের মধ্যে কিন্তু চিটা থাকবেই, এটা নিয়ে আমার কোনো ইয়ে নাই। আবার কিছু মানুষ আফসোস করতেছেন আপু আপনি এই সেক্টরে আপনি কেন সরে যাবেন বা কি সমস্যা কি, এরকম বহু আছে। কারণ তারা হচ্ছে শুভাকাঙ্ক্ষী, তারা চায় না এত কষ্ট করে ই করছি। তো আমি আপনাদের বলি যে আমি যদি এক সমানে যদি পুরো খামার বিক্রি করে দিই, আমাকে যে সরকার খামার দিছে, আমাকে যে সরকার খামার দিছে, এখন দেখেন একটা সময়ের পরে চাইলেই কিন্তু নিজের মতো করে সব কিছু করা যায় না। একটা কথা বুঝেন আপনি, সব কিছু কিন্তু নিজের মতো করে চাইলেই করা যায় না। যেমন সরকারের সাথে কিন্তু আমার চুক্তি যে আমি চাইলেও কখনো খামার বিক্রি করতে পারবো না। আর আমি একজন খামারি, আমি গরু পালি, আমার গরু আছে বিধাই তো আমাকে খামার দিছে, তাই না? এখানে যার গরু নাই, যে খামারি না, তাকে কিন্তু দেয় নাই। এরকম কিন্তু আর বহু নিয়ম কানুন থাকে, শুধু ওই খামার না। জাস্ট একটা আপনাকে আমি ক্লো দিলাম যে এইটার জন্য। এখন আমি সব যদি বেচা কিনা ভারত চলে যাই তাইলে কি হইল বলেন? এখন আমি কোন আবেগ থেকে, কোন খারাপ লাগার থেকে, কোন ফ্যামিলির জন্য, কাদের জন্য, কিসের জন্য বললাম, এটা কিন্তু একটু জাজ করাটা প্রয়োজন। শুধু একতরফা অভিনয়, নাটক, এটা সেটা, এটা বললেই কি হবে বলেন? এটা বললে কি কিছু হবে বলেন? বা এটা কিছুই না, এটা কোনো সমাধানের কথা না, বা এটা কোনো কথা না। তো আমার কথা একটা, আমার একটাই কথা যে মানে এত বছর ধরে গরু বানাইলাম, এত কিছু করলাম, সামনে প্রায় আঠেরোটা গরু আমার বাচ্চা দিবে, আঠেরোটা গরু বাচ্চা দিলে আঠেরোটা বাচ্চা দিবে, তাই না? আঠেরোটা বাচ্চা দিলে সে বাচ্চাগুলো আমার তো সব হাই পার্সেন্টেজের, খামারে অসংখ্য দুধ আসবে। তো কেন আমি বিক্রি করতে চাইছি? এর পিছনে তো অবশ্যই কোনো কষ্ট আছে, অবশ্যই কোনো না কোনো কিছু আছে। আপনারা একতরফাভাবে বললে তো হবে না। যেমন দেখেন আমি এই পাশে আমি একটু দেখাই যদি, এই পাশে যে আমি বকনাগুলা দিছি, এগুলো প্রত্যেকটার মায়ের দুধের রেকর্ড হচ্ছে, যেমন যে ওর মায়ের দুধের রেকর্ড হচ্ছে আপনার পঁচিশের উপরে, ওর মায়ের দুধের রেকর্ড হচ্ছে সকালবেলায় আঠারো। ওই যে ওর মা ওদের দুইজন, জানেন তো যমজ বাচ্চা রিয়া, ওর মা ওদের দুইজনকে খাওয়াইও আমরা ষোলো সতেরোটা আঠারোটা করে দুধ বানাইছি, ওদের দুই ভাই বোনরে খাওয়াইয়া। আপনি তিনটা মানে তিনটা প্রেগনেন্ট, যে এটা ওলান ছাড়ছে, এটা ওলান ছাড়ছে, ওইটা প্রেগনেন্ট, ওইটা একটু কম প্রেগনেন্ট বা মানে পাঁচ মাস হয় নাই, পাঁচ মাসের নিচে আছে, এটা পাঁচ মাসের উপরে, এটা প্রায় কাছাকাছি বা এরকমের মতো। কারণ যদি আমি ভিডিও দিয়ে থাকি তাইলে এই যে জাতগুলা, হ্যাঁ এই জাতগুলো যে আমি বিক্রি করার জন্য ভিডিও দিছি, এগুলা কি আমার ভালো না? এটা আপনাদের কথা ভাই, আমি জীবনে গরু বিক্রি করি না, বকনা বিক্রি করি না, গাভীর কথা তো দূরেই থাক। এটা আপনারা খুব আমার চেয়ে আপনারাও ভালো জানেন, কিন্তু আপনারা যে মন্তব্য করতেছেন এটা হচ্ছে আসলে একজনের বিষয় না যায় না, আরও পাপের ভাগিদার হইতেছেন। যাই হোক, ওটা সমস্যা নাই, ওটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা কি বলবেন না বলবেন এটা আপনাদের বিষয়। কিন্তু দেখেন কিছু কিছু সময় মানুষ এমন এমন পরিস্থিতি থাকে যেটা মানে মানুষকে আসলে বলা যায় না। শুধু আমি আমার আবেগের জায়গা থেকে এটাই জানাই স্যার, একটা মানুষ দেখবেন, একটা মানুষ আপনি কি চাইলেই, আপনি চাইলে হাসতে পারবেন, আপনি চাইলে হাসতে পারবেন, কিন্তু চাইলে আপনি জোর করে কান্না করতে পারবেন না, এটা কিন্তু পারবেন না। এটা আপনি দেখেন, আপনি চাইলে যে কোনো নিয়ে হাসতে পারবেন, কিন্তু চাইলে আপনি কিন্তু কান্না করতে পারবেন না। একটা মানুষের চোখ থেকে যখন পানি গড়িয়ে আসে সেটা কিন্তু এমনি এমনি আসে না, তাই না? এমনি এমনি আসে না, এর পিছনে কিন্তু অনেক কারণ থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। এখন আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে তো আপনাদের মাঝে কখনো শেয়ার করি নাই। আমি দিব্যি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু কখনো ওই ওই বিষয়গুলো প্রয়োজন মনে করি নাই। আর আমার যে ওই যে যে গাভীগুলো দেখতেছেন ওইটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে ওই সাইডেরটা, যে এই এইটার মেয়ে। এই গাভীটা কি কম বলেন? এই গাভীটাকে আমাকে পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছিলাম, কিন্তু বিক্রি করি নাই। কারণ আমার আমি বিক্রি আমার পেশা না, আমার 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 টার্গেট হচ্ছে মানে মানে আমার টার্গেট হচ্ছে গড়ে তোলা, ভেঙে দেওয়া আমার টার্গেট না, আমার টার্গেট হচ্ছে ভেঙে মানে গড়ে তোলা। তো এই আর কি। তো এই যেমন আবার মাঝেরটা দেখছেন, এই যে পঁচিশের উপরে, তাই না? তো এরকম কিছু আছে। বিক্রি যে আমি করতেছি না, করবো না, বিষয়টা কিন্তু এমন না। কয়েকদিন পরে ভিডিওতে আবার আপডেট দেখবেন, কারণ যেহেতু আমি ভিডিও বানাই, ভিডিও আপডেটে দেখবেন, কিন্তু এর পিছনে অজানা অনেক কিছু থেকে যাবে, বা যদিও কখনো সামনে আনতে চাই না বা প্রয়োজন নাই, কারণ ঘা থাকলে ঘা জ্বালাপোড়া আমারই করবে, আপনাদের করার কথা না। আর যদিও অনেকজনের দুঃখে অনেকজনেরই দুঃখী পায়, কষ্ট পায়, আবার অনেকজনের হাসিতে অনেকজনে মানে হাসিও পায়, এরকমও কিন্তু থাকে। তো সবাই তো সব সময় তো আর এক না, তাই না? তো এটা নিয়ে আর কোনো ইয়ে ঘামাচ্ছি না। তো যাই হোক, সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আপনারা আপনাদের মন্তব্য নিয়ে থাকেন। আর খামার অবধি অনেকেই আসতেছেন, দয়া করে আসবেন না। যেটা আমি বিক্রি করার যেটা করা সেটা করতেছি, সেটা করব, এটা নিয়ে আর মানে এই পর্যন্ত আর আসবেন না দয়া করে দূর থেকে, তাই না? এভাবে আর আইসেন না। কিন্তু কয়েকদিন পর আপডেট দেখেন যে কোনটা বিক্রি করছি, কোনটা কি করছি। কিন্তু চাইলেও কিন্তু অনেক সময় খামার আমার, ধরেন খামার আমার, গরু আমার, কিন্তু দেখা যায় এটা একটা রাষ্ট্রীয় সম্পদ, চাইলে কিন্তু অনেক সময় কিন্তু করা যায় না। এখান থেকে কিন্তু দেশের একটা বেকারত্বের ব্যবস্থা হচ্ছে, এখান থেকে কিন্তু আপনার অনেক উদ্যোক্তা কিন্তু আপনার আগ্রহ নিচ্ছে, আগ্রহ জন্মাচ্ছে, তো চাইলেই কিন্তু সব কিছু শেষ করা যায় না। আর আমি এই বিষয়টা নিয়ে শুধু আমি না, আমার স্যাররা অনেক মানে কাউন্সিলিং করছে যে আসলে ইতি এটা এটা ঠিক না, তুমি কাদের জন্য এটা করতে চাচ্ছ, এটা কি ঠিক না, তাদের লাইফ থেকে বের করে দাও, তুমি যাদের জন্য এটা করতে চাচ্ছ তাদের লাইফ থেকে বের করে দাও, তুমি তোমার মতো ভালো থাকো, কারণ তুমি এদের নিয়ে তো ভালো আছো, তুমি এদের নিয়ে তো একটা জায়গায় আছো, তাই না? তো যে মানে যে বা যারা বুঝে না তাদেরকে তাদের মতো থাকতে দাও, তুমি তোমার মতো থাকো। জিনিসটা মানে আছে না, এমন তো বহু কিছুই মানুষের ইয়াতে থাকে, অনেক কিছুই ইয়ার মধ্যে। যাই হোক, এগুলা নিয়ে কথা বাড়াই না, বাড়াতে চাই না। তো সর্বশেষ আপনারা ভালো থাকবেন। এই মানে এই বিক্রি নিয়ে আপডেট এটাই লাস্ট ভিডিও, কারণ মানে মানে প্রতিদিন আপনাদের এই মানে দু একটা কথা নিয়ে আর মানে কথা মানে করতেও ভালো লাগে না আসলে, কারণ যার অবস্থান থেকে প্রতিটা মানুষ যার যার অবস্থান থেকে সে উপলব্ধি করতে পারে। আমার জায়গায় যদি আপনি না দাঁড়ান আপনি আপনারটা বুঝতে পারবেন না, আবার আপনার জায়গায় যদি আমি না দাঁড়াই আপনি আমারটা বুঝতে পারবেন না, তাই না? এটাই দুনিয়ার হচ্ছে নিয়ম, এটা প্রকৃতির নিয়ম। তো যাই হোক, তারা তাদের মতো থাকুক, আমি আমার মতো। আমি বোবা প্রাণীদের ভালোবাসি, বোবা প্রাণী আমার আবেগের জায়গা, আমি এদের নিয়ে আছি, থাকি, দেখি না আল্লাহ কোন পর্যন্ত না কি করতে পারি, তাই না? এটাই তো সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিক্রি নিয়ে আর কোনো আপডেট দিব না, আর আপনারা দয়া করে আমার বাড়ি অবধি আসবেন না। আমি বিক্রি করতেছি, করবো, এটা হচ্ছে অলরেডি হচ্ছে কয়েকটা ই হয়ে গেছে গাভী আর কি, তাই না? এটাই তো সর্বশেষ। সবাই ভালো থাকেন। আবার যদি কখনো বিক্রি করি, হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো। তো সে পর্যন্ত ভালো থাকেন সবাই, সবাই সবার মতো করে ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।